শিলকুড়ি জনকল্যাণ সংস্থা আয়োজিত প্রয়াত কমলাকান্ত ধর Memorial prize money football প্রতিযোগিতার ফাইনাল অনুষ্ঠিত হল রবিবার। প্রতিযোগিতাকে ঘিরে ময়দানে দর্শকদের উপচে পড়া ভিড় পরিলক্ষিত হয়। প্রতিযোগিতায় মোট 32টি দল অংশগ্রহণ করেছে। গত 13 জুলাই প্রতিযোগিতার উদ্বোধন করা হয়। 7 সেপ্টেম্বর অর্থাৎ রবিবার আয়োজিত ফাইনাল ম্যাচটি মামা ভাগ্নে বনাম বিন্নাকান্দি এফসির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই উপভোগ করেছেন দর্শকরা। ফাইনালের শেষ পর্যন্ত কোনো দলই গোল করতে পারেনি। ফলে রেফারির সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে ময়দানে পেনাল্টির আয়োজন করা হয় এবং ময়দানে উপস্থিত দর্শকদের উৎসাহ ও আনন্দময় পরিবেশের মধ্যে বিন্নাকান্দি দল ফাইনালে চ্যাম্পিয়নের খেতাব নিজের দখলে আনতে সক্ষম হয়। প্রতিযোগিতায় উপস্থিত বিভিন্ন অতিথিরা স্থানীয় ময়দানের পরিকাঠামো গড়ে তুলতে সহায়তা প্রদান করার আশ্বাস দেন। ফাইনাল শেষে বিজয়ী দলকে 51,000 টাকার চেক সহ ট্রফি প্রদান করা হয়। রানার আপ দলকে 30,500 টাকা ও ট্রফি তুলে দেন আয়োজকরা। এছাড়াও man of the match নগদ 3,000 টাকা সহ ট্রফি তুলে দেওয়া হয়েছে উদ্যোক্তাদের তরফে। সকলের সহযোগিতা ও উপস্থিতিতে প্রতিযোগিতার ফাইনাল ম্যাচ সুন্দর ও সফলভাবে সম্পন্ন হওয়ায় প্রত্যেককে ধন্যবাদ জ্ঞাপন করেছেন শিলকুড়ি জনকল্যাণ সংস্থার কর্মকর্তারা। News desk report, Silchar Sambad.
কল্যাণ সংস্থা আরম্ভ করা যে খেলাটি সুন্দর এবং সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। বিন্নাকান্দি টিম এবং শিলকুড়ি ক্যাম্পের মামা ভাগিনা টিম যে খেলাটি হয়েছে, দর্শকরা অনেক সুন্দরভাবে খেলার আনন্দ নিয়েছেন। এইভাবে
আমি অভিনন্দন। ওনারা যে 32টি টিমের খেলা চালিয়ে গেছেন, আমি একদিন নিজেও দু একবার চালিয়েছি, অনেক কষ্ট হয়, কিন্তু কষ্ট হলে এই যে ফুটবল প্রেমী ওনাদেরকে আনন্দ দেওয়া, এটা একটা মারাত্মক ব্যাপার। ওনাদের যে মন, এই মন নিয়ে দেখছি 2-3 বছর থেকে খেলাটি চালিয়ে গেছেন। এই খেলাতে আমিও গত বছর এসেছিলাম, আমার খুবই ভালো লাগছে। আর এখানে উপস্থিত আছে আমাদের অনেক প্রতিনিধি, নবনির্বাচিত বা প্রাক্তন এমএলএ, সবাইকে একসঙ্গে আমি অভিনন্দন জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি আমি। আর
গোল হয় না, টাইব্রেকারে আমাদের বিন্দাকান্দি দল বিজয়ী হয়েছে। এই ক্লাবের সকল সদস্যকে আমি ধন্যবাদ জানাই যে ওনারা এতদিন ব্যাপী এই যে টুর্নামেন্ট আয়োজন করেছেন, অনেক কষ্ট করেছেন। ওনারা অনেকের ঘরে গিয়েছেন, চান্দা উঠিয়েছেন। এই এত অঞ্চলের যারা খেলপ্রেমী ওনাদেরকে আনন্দ দিতে এই আমাদের এত অঞ্চলের খেলপ্রেমীর তরফ থেকে ক্লাবের সকল সদস্যকে আমি ধন্যবাদ জানাই। এবং আমি এই ক্লাবের সদস্য নয়, তবু একটি সদস্য রূপে যাহা আমার সাহায্য থাকে ইয়া করতে লাগে, আমি এই ক্লাবের জন্য করবো। ধন্যবাদ।
কমলাকান্ত ধর মেমোরিয়াল ফুটবল নকআউট টুর্নামেন্টে এসে একটা স্পেশাল অনুভূতি হচ্ছে এবং আজকে এই শিলকুড়ি জনকল্যাণ সংস্থা যেভাবে এই খেলটি আয়োজন করেছে এবং আমাদের মধ্যে এখানে স্টেজে উপস্থিত আছেন এই এলাকার বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিরা, আজকে পলিটিক্যাল ফিল্ড থেকে অনেক ব্যক্তিত্বরা এসেছেন, সামাজিক ফিল্ড থেকে অনেক ব্যক্তিত্বরা এসেছেন, আমাদের বাগানের কর্তৃপক্ষরা আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ যে এখানে এসে আপনারা এই আমাদের একই সাথে আমরা আজকে খেল প্রতি অনুভব করলাম। এবং এই এলাকার যারা জনসাধারণ আছেন, যারা খেল প্রেমিক জনসাধারণ আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা সবাই মিলে আজকে এখানে এই খেলটি অনুভূতি করেছি এবং এই যে আজকে যে খেলটা যে শেষ হলো, এই যে লাস্ট শটে গিয়ে আজকে খেলটা শেষ হলো, এটা কিভাবে যে এটা একটা মানে স্ট্রেঞ্জ বিষয়। এবং আমরা যে আজকে খেলাটা দেখলাম, এটা মিলে আমরা সবাই এনজয় করেছি। ধন্যবাদ, এটা বলে আমি সংক্ষিপ্ত বক্তব্য। ধন্যবাদ।
স্মৃতি ফুটবল কাপের আজকের এই চূড়ান্ত খেলায় বিন্নাকান্দি দল মামা ভাগ্নাকে পরাজিত নয়, তার সাথে ঘর্ষণে জয়ী হয়েছে। শেষ মুহূর্তে খুব আকর্ষণীয় ছিল, সবাই আমরা আনন্দ উপভোগ করেছি, টাই হয়েছে এবং আমরা সবাই দেখেছি, আমরা সবাই অনুভব করেছি, খেলার আনন্দ নিয়েছি। যে সংস্থা এই খেলাকে আয়োজন করেছে, অত্যন্ত কষ্ট করে করেছে এবং আমরা সবাইকে এখানে খেলা উপভোগ করার সুযোগ দিয়েছে। যারা 32টি দল এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছে, তারা সবাই প্রতিভাশালী, সেই জন্য এই টুর্নামেন্টে যুক্ত হতে পেরেছে। আর সেই প্রক্রিয়ায় গেলে গিয়ে আজকের চূড়ান্ত খেলায় যেখানে মামা ভাগনা এফসি যেখানে খেলেছে, খুব ভালোভাবে খেলেছে। হারা শুধু হারার জন্য নয়, হারলেও তাদের স্বীকৃতি আছে যে চূড়ান্ত খেলায় তারা খেলেছে। খেলা হারা জিতা হয় না, খেলা তার স্পর্ধায় হয়, তার অনুভূতিতে হয়, তার প্রতিযোগিতামূলক সেই ভাবনায় হয়। আগামী দিনে এই মামা ভাগনা এফসি ক্লাবের শুভকামনা রইল জয়ের ক্ষেত্রে। বিন্নাকান্দিকে শুভকামনা করি যে এই চূড়ান্ত খেলার জয়ের ক্ষেত্রে তারা যে অনুপ্রেরণা পেয়েছে, সেই অনুপ্রেরণার ছোঁয়া যাতে খেলপ্রেমী সমাজকে দিতে পারে। আর সরকার যেভাবে ক্রীড়া ক্ষেত্রে উন্নয়নের ক্ষেত্রে কাজ করছে, এই গ্রামাঞ্চলের যারা ছেলেরা আছে, যাদের প্রতিভা যেখানে প্রমাণ করার ময়দান, সেখানে প্রতিদিনে আমরা খেলার খেলায় মত্ত থাকি, কিন্তু প্রতিযোগিতার খেলায় যাতে গ্রামের প্রত্যন্ত অঞ্চল থেকে প্রতিভা নিয়ে আসতে পারি, আর সেখানে এইভাবে শিলিগুড়ি জনকল্যাণ সংস্থার মতো সংস্থা যারা এভাবে কাজ করে, তারা সাধুবাদের যোগ্য। তাই আমরা এখানে এই সারিতে যারা বসে আছি, সম্মানীয় জেলা পরিষদ সদস্য সরস্বতী রবিদাস মহাশয় এবং তাপাং ডেভেলপমেন্ট ব্লকের সভাপতি হরেন্দ্র দাস মহাশয়, বাগানের অধিকারী মহাশয় এবং সমাজসেবী তথা ভারতীয় জনতা পার্টির মণ্ডল সভাপতি আমার দাদা মানব সিংহ মহাশয়, প্রাক্তন সভাপতি আছেন, আমার প্রদীপ দাস মহাশয় সহ যারা বাকিরা আছেন, গুণধর ব্যক্তিবর্গ আছেন, যারা এই সারিতে আছেন, যাদেরকে এখানে আজকের এই খেলার প্রতিভা প্রদর্শনের সাক্ষী হিসাবে আমন্ত্রণ করা হয়েছে, তাদের সবার পক্ষ থেকে এই সংস্থাকে ধন্যবাদের সাথে সাথে এই যে দর্শকবৃন্দ যারা হর্ষ উল্লাসের সাথে একদম পাহাড়ের ওই ক্ষেত্রে প্রকৃতির গ্যালারি থেকে আর ওই পাশে প্রকৃতির গ্যালারি থেকে খেলা অনুভব করেছেন, উপলব্ধি করেছেন, আনন্দ নিয়েছেন, তাদের সবার এই পরিবেশ সৃষ্টির মাধ্যমে আমরা গ্রামাঞ্চলে খেলার প্রতিভাকে আগে নেওয়ার যাওয়ার ক্ষেত্রে নবপ্রজন্মের প্রেরণায় আমরা অংশীদারি আছি।
আজকে এই ফাইনালে মঞ্চে উপস্থিত আছেন আমন্ত্রিত শ্রদ্ধেয় অতিথিবৃন্দ এবং এখানে যারা দেখা যাচ্ছে ফিল্ডের চারিদিকে খেলপ্রেমী ভাই বন্ধুগণ, এই মাঠে এত বেশি যে দর্শকরা এখানে রয়েছেন, মাঠের চারিদিকে জায়গাই নেই। দেখতে পাচ্ছি মাঠের পাশে যেটা চা বাগানের টিলা রয়েছে, সেই টিলার উপরেও কয়েক হাজার লোক রয়েছে। তো এত সুন্দর একটা খেলা আয়োজন করেছেন, যার জন্য সবচেয়ে প্রথম শিলকুড়ি জনকল্যাণ সংস্থার সকল সদস্যকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। এই বছরও একটা সুন্দর খেলা করেছেন, আগামী বছর আরো সুন্দর খেলা করবেন বলে আমি আশা রাখছি। বন্ধুগণ, এতক্ষণ যে আমরা খেলা দেখছি, দুই দলের মধ্যে খুব সুন্দর প্রতিযোগিতা হচ্ছে, কোনো দলই কোনো দল থেকে কম নয়। এখন পর্যন্ত খেলা শেষ হয়ে গেল, কিন্তু একটা গোল কোনো দিকে হলো না। তাই ইতিমধ্যে রেফারি মহাশয় কিছু ডিসিশন নিচ্ছেন, ওটা কিভাবে করা যায়। তো সেই জন্য খেলাটা এখনো শেষ হয়নি, খেলা ফাইনাল হওয়া বাকি রয়েছে। তবে খেলা যারা দুই দলের যারাই রয়েছেন প্লেয়ার ভাইদেরকে